সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের 127 পৃষ্ঠার 4 নাম্বার ব্যবহারিক কাজ। তোমরা প্রত্যেকে শিক্ষকের নির্দেশ মতো কোনো একদিন 3 বা 4 প্রকারের কয়েকটি করে পাতা এনে শ্রেণী কক্ষে একটি বাক্সে রাখবে। অর্থাৎ শিক্ষার্থীদেরকে কয়েক প্রকারের বা কয়েক রকমের পাতা এনে বাক্সে রাখতে বলা হলো। পরে একটি একটি করে তুলে টেলিচিহ্ন সাহায্যে লিপিবদ্ধ করবে, অর্থাৎ টেলিচিহ্ন ব্যবহার করবে, টেলিচিহ্নের ব্যবহার করবে, এখানে টেলিচিহ্ন ব্যবহার করবে, টেলিচিহ্ন ব্যবহার সাহায্যে লিপিবদ্ধ করবে। পরবর্তীকালে টেলিচিহ্নকে সংখ্যায় প্রকাশ করবে, অর্থাৎ টেলিচিহ্নগুলোকে আবার সংখ্যায় প্রকাশ করতে হবে। সংখ্যায় প্রকাশ করে একটি সারণী তৈরি করো। তাহলে প্রথমে এই ধরনের একটি সারণী তৈরি করতে হবে। এটি একটি সারণী পাতা, তো আমরা লিখলে এবার অথবা লিখতে পারি পাতার নাম। তাহলে আমরা লিখতে পারি এখানে আম পাতা, আম পাতা। টেলিচিহ্ন আমরা লিখতে পারি এখানে 1 2 3 4 5 6 7। আমি এখানে 7টি নিলাম, বা তোমরা আরও এর চেয়ে বেশি নিতে পারো বা বেশি বা কম নিতে পারো। তাহলে আমরা 7টির জন্য আমরা এখানে সংখ্যা বসাবো 7। এরপর এখানে লিখব জাম পাতা। জাম পাতা আমরা টেলিচিহ্ন নেব 1 2 3 4 5, 5 নম্বর ডাকতে আড়াআড়ি করে দিতে হয়। 6 7 8 9 10 11 12 13। তাহলে আমরা নিলাম 13টি। তাহলে আমরা এখানে বসাবো সংখ্যা বসাবো 13। এবার আমরা এখানে লিখতে পারি লিচু পাতা, লিচু পাতা 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমরা নটি নিলাম এখানে, আমরা এখানে বসাতে পারি সংখ্যা 9। এবার আমরা এখানে লিখতে পারি কাঁঠাল পাতা। 1 2 3 চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15। তাহলে আমরা নিলাম কয়টি? 15টি। তাহলে আমরা এখানে লিখতে পারি, সংখ্যা লিখতে পারি 15। তাহলে আমরা এভাবে অঙ্কটি, 4 নাম্বার অঙ্কটি খুব সহজে করে ফেললাম। তোমরা টেলিচিহ্ন কম বেশি নিতে পারবে। আশা করি তোমরা অঙ্কটি প্র্যাকটিস করবে বাসায় বেশি বেশি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। পরবর্তী ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আবার অনুরোধ করা হলো। ধন্যবাদ।